কারণ এই কথা আল্লাহর মুখের কথা। কার? আমার নিজের কথা যেন আমার কাছে ওয়েট আছে, দাম আছে, আল্লাহর মুখের কথা আল্লাহর কাছে দাম নেই। আমির হামজা এসে তোর বাবার কথা প্রচার করবে না কোরআনের? কোন কারণে আপনি বাধা দেন বলুন? শেষ। দেন ওনার কিছু দেন। আমিও কাঁদি, আপনারাও কাঁদেন, নেন। এই চুপ করেন। আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। জি ভাইয়া আমির হামজা, আলহামদুলিল্লাহ। ও ঠিক আছে ভাইয়া, আমি মোনাজাত করে শেষ করে দিচ্ছি। আমি মোনাজাত করে শেষ করে দিচ্ছি। এই চুপ করেন, কথা বলবেন না, চুপ করেন। ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ওয়াজের সঙ্গে মিলে গেছে। ঠিক আছে, ওয়াজের সঙ্গে মিলে গেলে তো মিলা কথাই তো বলা লাগবে, নাকি বাবা কাঁদো কাঁদো শুরু করবো না? আপনারা তো মানে থানা থেকে বলে অনুমতি নেওয়া লাগে ডিএসপির কাছে, কিছু বলেননি কেন? ওনারা বলছে আমাদের কাছে কিছু বলেনি, এই জন্য করোনা চলছে, হতে দেওয়া যাবে না। মোনাজাত করতে বলছে ওসি সাহেব, ওনার নির্দেশ আছে না, উত্তেজিত হওয়া যাবে না, আর আবেগ দিয়ে ইসলাম চলে না। একদিনে ইসলাম কায়েম হবে বিষয়টা এমনও না। এনারা সব আয়োজন করেছিল, এখন কি করা যাবে, উপায় নেই। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, বড় আশা করে কোরআন শুনতে এসেছিলাম, আমাদেরকে কোরআনের জন্য কবুল করো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এগুলো নিয়ে যাও।
Hello hello.
সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আমরা শান্তভাবে চলে যাই, আমরা কেউ কোনো প্রকার হই হল্লা না করি, আমরা কেউ কোনো প্রকার হই হল্লা না করি। আমরা আল্লাহকে হাজির নাজির জেনে আমরা যার যার ডাইনে চলে যাই, আমরা জিকিরে ফিকিরে চলে যাই, আমরা জিকিরে ফিকিরে চলে যাই, আমরা শান্তভাবে চলে যাই, আমরা কোনো প্রকার হই হল্লা না করি, আমরা আল্লাহকে হাজির নাজির জেনে জিকিরে ফিকিরে চলে যাই। আমরা সবাই জিকিরে ফিকিরে চলে যাই, আমরা কেউ হই হল্লা না করে যাই।
বোম দেখেন, বোম দেখেন, বোম দেখেন, আগে বোম আনেন যা। এই এই সোহেল।
5 নম্বরে হয় ওয়াশ। ওয়াশ মানে বাংলা যেটা বলি বাঁশ দেওয়া, কথা বুঝতেছেন? এই সেই মাইক নিয়ে এ কাফের, এ ফাসেক, এ হারাম, এ মুনাফিক, আর আমি আল্লাহর ওলি। এই ওয়াশ নেই বলেন। তাহলে এই দেশে এখন কিন্তু ওয়াজও হচ্ছে, তাফসীর হচ্ছে, তাবদিল হচ্ছে, আওয়াজ হচ্ছে আর ওয়াশ হচ্ছে। আমরা এখানে ওয়াশ করব না, তাবদিলও করব না, আওয়াজও দেব না ইনশাআল্লাহ। ওয়াজ তো আল্লাহ নিজে করেছেন, ওটা বাদ দিলাম। আমরা করব তাফসীর, যেহেতু রাসূলের উত্তরাধিকারী আমরা। আল্লাহ যেন আমাকে তৌফিক দান করে, বলেন আমিন। কোরআন নাযিল হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোরআনের শ্রোতা যারা, আল্লাহ নিজে জানিয়েছেন তারা তিন প্রকার, তিন শ্রেণীতে বিভক্ত। এখানে ওই তিন প্রকার মানুষ আছে। আপনি একটু মিলিয়ে দেখবেন ওই তিন প্রকারের আপনি কোন প্রকারে আছেন। এক নম্বরে কোরআনে কারিমের শ্রোতা যারা, সর্বপ্রথম আল্লাহ তাদের শ্রেণী বিভাগ করতে গিয়ে নাম দিয়েছেন কাফের। কি নাম দিয়েছেন? কোরআন নাযিল হওয়ার পরেই সর্বপ্রথম বাধা দিয়েছে ডাইরেক্ট ইনডাইরেক্ট কাফেররা। কারা? সবাই বলেন। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
সূরা হামিম সাজদার 26 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, হে নবী, কাফেররা সিদ্ধান্ত নিয়েছে দুনিয়ার যাই চলে চলবে, কোরআন চলবে না। দুনিয়ার সব কিছু চলতে দাও, কিন্তু কোরআন যেন মুহাম্মদ পড়তে না পারে, শোনাতে না পারে। যদি কোনো জায়গায় মুহাম্মদ কোরআন শোনানোর আয়োজন করে, তাহলে ওই জায়গায় হট্টগোল বাঁধিয়ে নষ্ট করে দাও। 1500 বছর আগে এই সিদ্ধান্ত নিয়েছিল কে? আবু জেহেল। জোরে বলেন। আমার তো মনে হচ্ছে বাংলাদেশের এখন যে অবস্থা, আবু জেহেলের সিদ্ধান্তের সাথে অনেকের সিদ্ধান্ত মিলে গেছে। এদেশে সব চলবে, কোরআনের আলোচনা যেন না চলে। সিনেমা হল ওপেন, ওখানে কোনো করোনা যায় না, করোনার বাবাও যায় না। সিনেমা হলে তো মানুষ 2 কিলোমিটার দূরে দূরে বসে না মানে। আর আমার তো মনে হয় তো যায়নি, শুনেছি বন্ধু বান্ধবী যারা যায় ওরা দুটো মানুষ একটা হয়ে যায়। আপনি মুরব্বী মানুষ বুঝেছেন, আপনি হাসতেছেন কোন কারণে? ও ওই বয়সে গিয়েছে, বান্ধবী নিয়ে গেলে মানুষ দুটো একটা হয়ে যায় না, ওখানে তো করোনা আসে না। কত মিছিল মিটিং কিন্তু চলছে এই দেশে, আপনি তাকান সব ওপেন। মাছের বাজারে সমস্যা নেই, গরুর বাজারে ঝামেলা নেই, যত ঝামেলা শুধু কোরআনের আলোচনায়। এটা আপনি স্পষ্টভাবে বুঝে নেন, অনেকে এখন আবু জেহেলের রক্ত বহন করছে। আবু জেহেল মারা গেলে ওর জানাজা হয়েছে, কথা বলে না কেন? কবরে দিয়েছে না? দিয়েছে। ওর কবর আমি নিজে দেখে এসেছি, বদরের ময়দানে ওর কবর আছে, কিন্তু ওর কবরে কোনো ঘাস হয় না, কিচ্ছু হয় না ওর কবরে। এই গর্ত কেটে ওর ভেতর উব্ধ করে রেখে দিয়েছে। আমি জিজ্ঞাসা করলাম ড্রাইভারকে, আর সৌদি আরবের ড্রাইভার, মদিনায় বাড়ি, যে ভাই এই যে এই কবরে ঘাস হয় না কেন? বলছে এটা সে শয়তানের কবর। শয়তানের কবর মানে আবু জেহেলের। এত পানি দেওয়া হয় তো কোনো ঘাস জন্মায় না। আমার মনে হয় ওরা আল্লাহ আপেল খাওয়াচ্ছে, কি খাওয়াচ্ছে টের পাচ্ছে? অথচ পাশেই দেখলাম সাহাবীদের কবর, ওই যে 14 জন সাহাবী শহীদ হয়েছিল না, ওই 14 জন সাহাবীর কবর পাশে, এই পাশে বিশাল খেজুর বাগান, ওর নিচ থেকে গ্যালন গ্যালন পানি উঠছে। আর ওই শয়তানের কবরে পানি দিয়েও কোনো গাছ বাঁচে না। একটা গাছই যদি না বাঁচে, ও বেঁচে আছে? ওরে আল্লাহ কি খাওয়াচ্ছে আপনি অবশ্য টের পাচ্ছেন। আপনি যদি ওই রকম কিছু করেন, আপনাকে আল্লাহ এরকম কিছু খাওয়াবে। একটু বেশি বলে ফেললাম নাকি? চিন্তার বাইরে চলে যায়। কি আশ্চর্য, 96 ভাগ মুসলমান যে দেশে, এই দেশে কোরআনের অনুষ্ঠানগুলো বন্ধ করে আবার বুক ফুলিয়ে বলছে আজকে মাহফিল বন্ধ করলাম, মনে হচ্ছে কি একটা ভালো কাজ করে আসলে। কোন কারণ যদি থাকে সেটা দেখান, সেসব না হতে দেব না। কি মস্তানি করার জায়গা পাও না। তাহলে আমরা বুঝলাম এখান থেকে কোরআনের 3 নম্বরের শ্রোতা যারা, ওরা কোরআন শুনতে আসলেই বাধা দেওয়ার নিয়তে আসে, কোরআন হতে দেবে না, প্রচার করতে দেবে না। এই সিদ্ধান্ত যেহেতু আবু জেহেলের ছিল, আজ যদি কেউ এই সিদ্ধান্ত নেয়, আবু জেহেলের যেমন দাফন কাফন হয়নি, জানাজা হয়নি, এরও না হওয়া দরকার। কারণ আপনি ওরে দাফন কাফন করে কবরে দিয়ে কি করবেন বলেন তো? ও তো এমনি জাহান্নামে যাবে, অমনিতেও যাবে। কারণ কোরআন হচ্ছে আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। নবী বলেন এটা জান্নাতে যাওয়ার দলিল। এ যদি বলে এরে জান্নাত আল্লাহ তুমি দিয়ে দাও, আল্লাহ বলেন দিয়ে দিলাম। আর যদি বলে না এ জহিরকে জান্নাত দেওয়া যাবে না, ও আমার বিরুদ্ধে ছিল, আপনার 14টা বাবা এসে সুপারিশ করলো আপনি পাবেন না। কারণ এই কথা আল্লাহর মুখের কথা। কার? আমার নিজের কথা যেন আমার কাছে ওয়েট আছে, দাম আছে, আল্লাহর মুখের কথা আল্লাহর কাছে দাম নেই। আমির হামজা এসে তোর বাবার কথা প্রচার করবে না কোরআনের? কোন কারণে আপনি বাধা দেন বলুন? শেষ। দেন ওনার কাছে দেন।